শীতকাল এসেছে, শিম খাবো না তাই কি হয়? সব সময় যদি একই রকম শিম খেতে খেতে আপনারা বোর হয়ে যান, তাহলে এই recipe টা ট্রাই করে দেখতে পারেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে শিমের ভর্তা। প্রথমে আমি শিমের দুই পাশ সুতোর মতন থাকে এগুলোকে তুলে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সবগুলোকে তুলে নেব এবং মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। এবার আমি শিমগুলোকে ধুয়ে নিয়ে আমি একটা সসপ্যানে সিদ্ধ করতে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম আর দিলাম নুন। নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম দু মিনিট। দু মিনিট খুলে দেখলাম শিমগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে এবং শিমগুলোকে একটি পাত্রে তুলে রাখলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, এইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ভাজাও হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে রাখছি। এই তেলেই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমার হয়ে গেছে চিংড়ি মাছ, একটি পাত্রে তুলে রেখেছি। এবার চলে গেলাম মিক্সিতে। মিক্সিতে দিলাম এই সেদ্ধ করা শিম, দুটো কাঁচা লঙ্কা, চারটে রসুন কোয়া আর চিংড়ি মাছ ভাজা ভেজে যে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ কালো সর্ষে। দিয়ে আমি এগুলোকে সব একসঙ্গে মিক্সি করে নিলাম। আমার মিক্সি করা হয়ে গেছে। ওই দেখুন কী সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম। এইভাবে ঢেলে নিয়েছি দেখুন। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে আবার তেল দিলাম, একটা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে, আর দিলাম কালো জিরে। এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পেস্ট করা সিমটা। এই যতক্ষণ না জল মরছে ততক্ষণ আপনারা নাড়তে থাকবেন। এরপর আমি দিয়ে দেবো একটু লবণ। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্যে সামান্য একটু লবণ দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে, আর আমি তখন পেস্ট করার সময় ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি ধনে পাতাটা পেস্ট করে এখন আমি যোগ করে দিলাম। এভাবে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন দেখবেন যে কড়াইতে উঠে যাচ্ছে আর লাগছে না, তখন ভাববেন রান্না প্রায় হয়ে আসছে। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিলাম। আমার রেডি চিংড়ি মাছ দিয়ে শিমের ভর্তা একটি বাটিতে তুলে নিলাম পরিবেশনের জন্য। এখানে আমি একটু সর্ষে তেল ব্যবহার করলাম, ফ্লেভারটাও ভালো আসবে এবং গন্ধটাও সুন্দর লাগবে। একে গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।